সভাপতি সাহেব, আপনারে বলছিলাম এই দোকানটা আমার হলো এইদিকে।
হ্যাঁ। এই দোকানটা?
হ।
এই স্বপন, কালকে থেকে এই দোকানটা সাইডে দিবি।
কি কোন সভাপতি সাহেব, এই কথা বললেন না সভাপতি সাহেব, এই দোকান ছেড়ে দিলে আমি কেমনে চলবো? আমার পরিবার নয়, আমি রাস্তা নিয়ে আমি না হলে।
এবার অত কথা আজকে লিগে তোর কইছে বাইরে তো তুই বাইরে হ। বাইরে তুই।
ওরে বাকর, মার, আগে ভালো করে মার।
তোর বালা মতো কইতাছি, কালকে তুই দোকান ছাইড়ে দিবি।
কিরে স্বপন ভাই মারলো কি লিগা?
কত যেতে মন তাহে।
এই খবরটা ভাইয়ের কাছে জানাই দিব।
কিরে, তুই বলে এলাকায় বলে মাদকের ব্যবসা করতেছস, খবরটা কি সত্য না মিথ্যা? আমার কানে তো নলেজটা আইছে।
ভাই, আপনার ছোট ভাইরে মারতাছে এলাকার সভাপতি।
কি কইলি তুই?
হ্যাঁ।
স্বপনেরই?
হ্যাঁ।
চল তো আমার সাথে। কিরে স্বপন, তোরে মারছে কেটে রে? এ আমার কাছে কর, তোরে কেটে মারছে? হ্যাঁ, তোরে সভা সভাপতি এত বড় সাহস হয়ে গেছে, সভাপতি তোর গায়ে হাত দিছে, সভাপতিরে ধরা লাগবে।
এলাকার সভাপতি সাহেব।
দিনে দিনে সভাপতির সাহসটা অনেক বাইরে যাইতেছে।
ভাই সভাপতির কিছু বলেন না, কারণ ওর লোক দিয়ে আবার আমার মাইর খাওয়াইবো, অনেক বড় ঝামেলা হইবো ভাই। আপনি কিছু বলা লাগবো না ভাই।
তোর এটা নিয়ে চিন্তা করা লাগবে না, বিষয়টা আমি দেখতাছি কি হইছে। এই যা তো সভাপতিরে ডাইকা নিয়ে আয়।
কিরে, বাজারে কি অবস্থা? ঠিক মতো চান্দা মান্দা দেয়নি?
চান্দা মান্দা তো দেয়, কিন্তু দুইটা দোকান চান্দা দেয় না।
কি কস, দুইটা দোকান দেয় না?
এই তখন দুইজন রে বাইরে ডাকতাছে।
ভাই ডাক্তার আছে?
হ্যাঁ।
এই চল তো। কিরে জীবন, ভাইজান ডাকতাছে, বাজারে কি কেউ সাথে কি ঝগড়া লাগছে নাকি?
না ভাই, এই গিয়া ভাই কে লেগে ডাকলো।
ভাইয়া করে তো নিয়ে আসলাম।
কিরে, তুই বলে মানুষের গরিব মানুষের পেটে লাথি দিয়া চাঁদা আদায় করস?
না ভাই, আমি তো আরো গরিব মানুষের সাহায্য করি।
আমি তো শুনলাম তুই বলে আহ, বাজারের ভিতরে কারে বলে মারছস।
আরে না ভাই, এসব মিথ্যা কথা।
তোরে ক্ষমতা দিছি গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য, আর তুই গরিব দুঃখী মানুষের গায়ে হাত তোলস, চাঁদা তোলস। তুই আজকে যারে মারছস ওই আমার আপন ছোট ভাই, এই ধর রে।
ভাই ভাই আর জীবনের কথা ভাই মাফ করে দেন। এই পাতো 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 ভাই, ভুলে গেছে ভাই।
নেক্সট আর শুনবো না তো এরকম কথা।
না না না, এ বস্তা নিয়ে কিছু।
এরকম কথা যদি আমার কানেও আহে তাহলে কিন্তু আমি তোরে আর সভাপতির দায়িত্বে রাখবো না। যা এখন আইন সর, আমার চোখের সামনে দিয়ে যা।
মানুষ ক্ষমতা পেলে মানুষকে মানুষ মনে করে না, তাদের জন্যই আজকে এই সমাজটা নষ্ট। দিনের দিন দেশের অবস্থা খারাপ হচ্ছে।